আবার একটা ইউনিক রান্না নিয়ে এলাম, সেটা হলো মা ঠাকুমাদের হাতে হারিয়ে যাওয়া রান্না। কাটোয়ার ডাটা আছে, এখানে কুমড়ো আছে, আলু আছে, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে সর্ষে পোস্ত বাটা, এখানে চিংড়ি মাছ আছে আড়াইশো। আর কী কী লাগবে দেখি, মশলার মধ্যে কী কী লাগবে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে লাগছে পাঁচফোড়ন, নুন, হলুদ, চিনি, ব্যাস। চিংড়ি মাছগুলো আমি এবার কড়াইতে দিয়ে দেবো। আমি কিন্তু নুন হলুদ কিছু মাখাইনি চিংড়ি মাছে। আর সর্ষের তেলে রান্নাটা করলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এগুলো ভেজে তুলে নিয়েছি। এই তেলেই আমি এবার পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটা ভালো করে ইয়ে হোক, ফোড়ন হয়ে যাক। পাঁচফোড়নটা দেওয়ার পর আমি আমাদের গোটা কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো।
কিছু দেয় না আমাকে, নাহলে কিছু দেয় না।
এরপরে সব সবজি একসাথে কেটে রেখেছি, এগুলো অ্যাড করে দেবো।
আমাকে দূরে থাকে।
এই রান্নাটা পাঁচফোড়ন দিয়ে করলে না গন্ধটা খুব ভালো হয় রান্নার। এরপর ওটা মিশিয়ে নেবো আমি। এর মধ্যে এখন কোনো মশলা লাগবে না। যদি লঙ্কা ঝাল খেতে কেউ পছন্দ করে তাহলে এর মধ্যে একটুখানি লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারে। আমি যেটা করবো অ্যাড, আমি একটু এর মধ্যে লাল লঙ্কা গুঁড়ো দেবো, একটু ভাজা ভাজা করে নেবো। সব মশলাটা অ্যাড করে দেবো, নুন হলুদ আর চিনিটা করে এটা দিয়ে বেশ করে নাড়িয়ে নেবো।
দেখো না,
এই রান্না দিয়ে না খুব ভালো, মানে রান্নাটা যদি ঠিকভাবে করা যায় এক থালা ভাত খাওয়া যায় এই রান্না দিয়ে। আমি পুরোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরে এর মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়ে এটা বেশ ঢাকা দিয়ে দেবো, আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা বেশি জল টল কিছু লাগবে না, মানে আলু আছে ডাটা আছে সব থেকে একটু একটু জল তো বেরোবেই, ওই জলেই হয়ে যাবে। ওটা ফেলে দিন, ওটাও ভাজি, ভাল লাগে খেতে। একবার নিয়ে নিলাম ঢাকনা খুলে, কুমড়ো আলু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, কেন চন্দ্রমুখী আলু তো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এর মধ্যে তো কাঁঠাল দানা যাবে দেওয়া যেত আরও ভালো হতো, কিন্তু এখন তো পাইনি বাজারে। ভালো করে নেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এটা করলে আরও ভালো হবে। নামানোর আগে সর্ষে পোস্তটা দেবো, সর্ষে পোস্তটা অ্যাড করে দেবো। সর্ষে পোস্তটা মিলিয়ে দেবো। আর এই সর্ষে পোস্ত মিক্সিটা আমি ধুয়ে নিয়েছি, জলটা ওখানে অ্যাড করে দেবো। বেশ করে নাড়িয়ে নিতে হবে এটা। নামানোর সময় একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো উপর দিয়ে। সর্ষে পোস্ত দিয়ে বেশি করতে হবে না, কারণ সর্ষে দিয়ে বেশি কিছু করলে তেতো হয়ে যায়, তো হালকা করেই করে নেবো। আজকে ভোট তো, তাই তাড়াতাড়ি রান্না করে নেবো, ভোট দিতে যাবো। বারাসাত ভোট আমাদের।
আলু পুরোপুরি গলে গেছে, সব গলে গেছে। যে যার মতো স্বাদ অনুসারে নুন চিনিটা দেখে নেবে, ঝাল লাগলে কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবে এর মধ্যে। হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো উপর দিয়ে। মানে কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু ব্যাপক লাগে এই রান্না। এটার মধ্যে ডাল বসিয়েছি তো, তাই সিটি পড়ছে মুগ ডাল পেঁপে দিয়ে। হয়ে গেল আমার রান্না। এটা যারা নিরামিষ করতে চাও এখানে চিংড়ি মাছটা অ্যাড করবে না, তাহলে নিরামিষ তরকারি হয়ে যাবে এটা। মানে কোনো আদা পেঁয়াজ রসুন কিছুই লাগে না, সাদা সিম্পল রান্না, ঝটপট হয়েও যায়। রেডি আমার রান্না, নামিয়ে নিচ্ছি আমি। পাচ্ছ রেডি হয়ে গেছে আমার রান্না। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আমি টেস্ট করে দেখলাম সব কিছু পারফেক্ট আছে, কিন্তু দারুণ হয়েছে খেতে। কী কী রান্না হয়েছে দেখবে? কালকে ইলিশ মাছ ভাজা করেছিলাম, সেই মাছের তেলটা, আর যে ডাটা শাক করে ডাটা করেছি সেই ডাটা শাকটা হয়ে গেল আজকের লাঞ্চ। আর এখানে আছে ভাত। রেসিপির সাথে আমি এটাও দেখিয়ে দিলাম আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে।